আয়তনে বাংলাদেশের সবচেয়ে বড় জেলা রাঙ্গামাটি। তবে এখানকার প্রাকৃতিক রূপ বৈচিত্র্যে এই জেলা খ্যাতি পেয়েছে রূপের রানী হিসেবে। একদিকে যেমন দক্ষিণ এশিয়ার সর্ববৃহৎ কাপ্তাই লেকের সৌন্দর্য, অন্যদিকে রয়েছে ছোট বড় বেশ কয়েকটি ঝর্ণা, সাথে যোগ হয়েছে সারি সারি পাহাড়। সবকিছু মিলে রাঙ্গামাটিকে ভ্রমণের জন্য একটি আদর্শ জায়গা বলাই যায়। হাতে একদিনের সময় নিয়ে আজ আমরা ঘুরে দেখব রাঙ্গামাটির বেশ কয়েকটি স্পট।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আমরা চলে আসলাম রাঙামাটি শহীদ মিনার। আমরা কিছুক্ষণ পরে ওই পারে যাব ইনশাআল্লাহ। আমাদের বোট আসলেই আমরা ওই পারে চলে যাব। আপনারা ভিডিওটা কন্টিনিউ করতে থাকেন আর দেখতে থাকেন।
আলহামদুলিল্লাহ, আমাদের বোট চলে আসছে। আমরা বোটে উঠে রওনা হয়ে গেলাম। এই বোটটি দিয়ে আজকে আমরা সারাদিন ঘুরব কাপ্তাই লেক এবং রাঙামাটির বেশ কয়েকটি স্পট ইনশাআল্লাহ। আমাদের বোটটি একটি রেস্তোরাঁর সামনে রাখা হলো। আমরা যেখানে সকালে নাস্তা করব সেখানেই। সকালের নাস্তায় যা যা ছিল: পাতলা ডাউল, ভুনা খিচুড়ি, সিদ্ধ ডিম, সালাদ। নাস্তার পর্ব সেরে আমাদের বোটটি রওনা হয়ে গেল আমাদের প্রথম স্পট বৌদ্ধবিহারের দিকে। আমাদের প্রথম স্পট বৌদ্ধবিহার। দেখতে দেখতে চলে আসলাম। বৌদ্ধ ধর্ম অবলম্বীদের এটি একটি গুরুত্বপূর্ণ স্থান। এখানেই ওনারা উৎসব করে এবং এখানেই ওনাদের যজ্ঞ করে এবং কেউ মারা গেলে এখানে বাক্সবন্দি করে রাখা হয়।
আমরা এখন আদিবাসীদের বাজারে যাব।
এটা আদিবাসীদের মার্কেট অথবা বাজার বলতে পারেন, যেটাই বলেন। এইখানে আসলে আপনি আদিবাসীদের নিজের হাতের তৈরি করা তাঁতের শাড়ি, শাল, কাপড়, ব্যাগ ইত্যাদি বিভিন্ন কিছু পেয়ে যাবেন। খুবই কম দাম, দামের দিক থেকে খুবই কম। এবং সাথে পেয়ে যাবেন ফলমূল, আনারস, ডাব, পাহাড়ি সব কিছু। আমাদের প্রথম স্পট ঘোরা শেষ। এখন আমরা দ্বিতীয় স্পটে যাওয়ার জন্য প্রস্তুতি নিয়ে চলে যাচ্ছি বোটের দিকে। বোটে উঠে গেলাম আমরা, এখনই আমাদের বোট ছেড়ে যাবে ইনশাআল্লাহ।
আমরা চলে যাচ্ছি দ্বিতীয় স্পটের দিকে।
আমাদের দ্বিতীয় স্পট আদিবাসীদের গ্রাম। দেখতে দেখতে চলে আসলাম আমাদের দ্বিতীয় স্পটে।
আসসালামু আলাইকুম। আমরা এখন অন্য আরেকটা স্পটে আসছি, এটা হচ্ছে আদিবাসীদের গ্রাম। আমরা আদিবাসীদের গ্রামে যাব ইনশাল্লাহ। সিঁড়ি দিয়ে উঠতেছি পাহাড়ে উপরে আদিবাসীদের গ্রামে।
হ্যালো গাইস, আমরা আছি আদিবাসীদের পাহাড়ে। পরে খালি ভিউ আর ভিউ, খালি ফর you.
<laughs>
এই আমরা হারাই নাই, আমরা আছি। আমরা ইয়া রাঙ্গামাটিতে বান্দর খুঁজি।
বাই।
আর দোকান আছে উপরে।
না, আদিবাসীদের দোকান।
আমাদের দ্বিতীয় স্পটটি ঘোরা শেষ। এখন আমরা বোটে উঠে আবার রওনা হয়ে গেলাম রেস্তোরাঁর দিকে দুপুরের লাঞ্চের জন্য। লেক আর পাহাড় দেখতে দেখতে চলে আসলাম রেস্তোরাঁয় দুপুরের লাঞ্চ করার জন্য।
লাঞ্চের আইটেম যা যা ছিল: আলু ভর্তা, ডাউল, সবজি, বাম্বু চিকেন, সাথে সাদা ভাত এবং সালাদ।
লাঞ্চ শেষ করার পরে আমরা আবার রওনা হয়ে গেলাম তৃতীয় স্পট, বিখ্যাত ব্রিজ, ঝুলন্ত ব্রিজের দিকে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আমরা চলে আসলাম এতক্ষণ যেই ব্রিজের অপেক্ষায় ছিলাম, ঝুলন্ত ব্রিজ। আমরা এখন এই ব্রিজের সামনেই আছি। এই যে ব্রিজটা দেখেন, খুবই সুন্দর, অপরূপ দৃশ্য, খুব সুন্দর একটা ব্রিজ। আর এইখানে সবচাইতে বেশি সৌন্দর্যের জিনিস যেটা, সেটা হচ্ছে যে নদী। নদীর পানিগুলা খুবই পরিষ্কার, মিঠা পানি। এখানে অনেক মানুষ আসছে, অনেক পর্যটক এইখানে। খুব সুন্দর একটা জায়গা। আল্লাহর সৃষ্টি কত যে সুন্দর, সুবহানাল্লাহ।
আমাদের তৃতীয় স্পট ঘোরা শেষ, এখন আমরা রওনা হয়ে যাব পলই পার্কের দিকে ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, আমরা ফাইনালি চলে আসলাম পলইর পার্কে। এখান থেকে আমাদের বোটটি ছেড়ে দেওয়া হবে। আমরা এখানে রাত অবধি এখানে আমরা থাকবো, ঘুরবো ইনশাআল্লাহ। এই সুইমিং পুলে গোসল করার জন্য জনপ্রতি দুইশো টাকা। লাভ পয়েন্ট পার্বত্য চট্টগ্রামের রাঙামাটিতে অবস্থিত। এটি ভালোবাসার স্মারক বিশেষ। এটি মূলত এক আমেরিকান দম্পতির ভালোবাসার স্মরণে নির্মিত হয়েছে, যারা দুই হাজার চোদ্দ সালের উনিশে মার্চ রাঙামাটিতে বেড়াতে এসে কাপ্তাই লেকের ইঞ্জিন চালিত বোটের পানিতে ডুবে মারা যায়। তিন দিন পরে তাদের নিথর দেহ উদ্ধারের পর একে অপরের সাথে জড়িয়ে থাকা অবস্থায় পাওয়া যায়।
আমাদের একদিনের রাঙামাটি ভ্রমণের শেষ স্পট পলওয়েল পার্ক ঘুরে শেষ করে আমরা রওনা হয়ে যাচ্ছি ঢাকার উদ্দেশ্যে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে পাশে থাকবেন। নেক্সট ভিডিও আসা পর্যন্ত সবাই ভালো থাকবেন, দোয়া করি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম, ফি আমানিল্লাহ।